দর্শক, এই যে সাদা ফুলকপিটা দেখছেন, এটা আমরা সকলেই দেখেছি, অনেকেই খেয়েছি, বাজারে কম বেশি দেখি, মাঠে কম বেশি দেখি। কিন্তু এই যে সবুজ ব্রোকলি, এটা কি আপনারা দেখেছেন বা কৃষকরা কি এটার চাষ সম্পর্কে জানেন? আজকের আমরা এই ফুলকপি এবং এই ব্রোকলি, এই দুইটার পার্থক্য বোঝাবো এবং এই ব্রোকলি চাষের সকল বিস্তারিত জানাবো।
মোহিনীঘাটি।
এটার কেজি থাকে 40 টাকা, এটার কেজি থাকে 80 টাকা, অর্থাৎ দ্বিগুণেরও বেশি দাম থাকে। ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি একজন পরিশ্রমী চাষি এবং অনেক চাষাবাদের মধ্যে এই যে ব্রোকলিটা চাষ করছেন, ব্যতিক্রমী উদ্যোগ, কেমন চাষাবাদ চলছে আর এই ব্রোকলি চাষটা কেমন চলছে এবছর বলেন?
জি জি। এবং এই চাষটা মোটামুটি আমি বৃষ্টির কারণে চারা বানাতে একটু এ হয়েছে, আবার চারা বানাতে কোনো সমস্যা না, এবার অতিরিক্ত বৃষ্টির কারণে তো যা হোক আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। এবং কিছু চারা নষ্ট হয়ে গেছে, তারপরও অনেকগুলো চারা হয়েছে, যেগুলো এই দেখছেন কপি আগাম তুলে ফেলাইছি মাঠে পরে শেষ দিকে।
আচ্ছা ভাই, এটা তো হয় আরো পরে ডিসেম্বরের শেষ দিকে, আপনি এই মাছ বরাবর এখন তুলছেন, এটা অনেক দাম বাজারে।
আমি ওই আগাম বাজারে মার্কেটে বীজ আসার আগে আমি 8 বছর কিনেছিলাম এই বীজটা, যে বীজ পাইনি আমি 1 বছর আগে কিনে থুইছি, থুয়ে আমি নিজে কিনে রাখছি তুলে বিলে, এই জন্য আমি বাজারে মার্কেটে বীজ পাইনি, আমি নিজে 8 বছর কিনে থুইছি এই বীজ আগে বাড়ি।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা ভিন্ন টেকনিক যে বীজ আগে কিনে রাখছেন, বাজারে আগাম তুলবেন বলে। হ্যাঁ, আচ্ছা, এই বছর কেমন দামে বিক্রি হবে?
এ 80 টাকা কেজি এখন বলছে, হ্যাঁ এক একটা এক এক কেজি প্রায় ওরকম এক কেজি কম হবে।
তাই একটা একটা এক কেজির বেশি হবে, কোনোটা একটু কম হবে, তাই তো? আচ্ছা ভাই, কতটুক জমিতে আছে এই যে এখানে?
এই 15 কাঠা জমিতে আছে, 15 কাঠা
15 কাঠা। আচ্ছা, এই 15 কাঠা জমিতে আপনি চাষ করছেন, একটু বলবেন যে কোন সময় লাগাইছিলেন বা কেমন করে পরিচর্যা করলেন সেটা?
ওই 20 তারিখে দিয়েছিলাম।
ভাই, তো অন্যান্য চাষাবাদ আপনার আছে, সেটার পাশাপাশি ব্রোকলি পরিচর্যা কিভাবে করলেন?
আছে। এই যে পেঁয়াজ আছে, ওই একই সাথে এর ক্ষেত্রে আবার এই দেখেন পটল দিছি, পরিচর্যা একই খরচ, মানে সবচেয়ে আমি মনে করি যে কোনো কপি ফুলকপি এতে পরিচর্যা কম, এবং লাভ বেশি,
আচ্ছা আচ্ছা, তাই? আচ্ছা, তো ভাই ব্রোকলি চাষটা যে করছেন, বাজারে বলছেন চাহিদা ভালো, খরচ তুলনামূলক কি অন্যান্য চাষের থেকে লাভটা বেশি?
ভালো খরচ কম লাভটা বেশি যে কোনো ফসলের চেয়ে।
আচ্ছা আচ্ছা, তাহলে এবার কি লাভবান হওয়ার আশা আছে?
আচ্ছা আচ্ছা, অবশ্যই আছে আছে। গত বছর লাভ হয়েছে, গত বছর 20-25 হাজার টাকা হয়েছিল গত বছর 10 শতক জমিতে,
তাই কত টাকা হয়েছিল গত বছর? তাই কতটুক জমিতে? 10 শতক জমিতে 25,000 টাকা লাভবান হয়েছেন।
মানে বেচা কেনা হয়েছে।
ও আচ্ছা, এই বছরও মোটামুটি হবে বলে আশাবাদী, তাই তো?
হ্যাঁ হবে। জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রোকনুজ্জামান, উপসহকারী কৃষি কর্মকর্তা, ঝিকরগাছা, যশোর। আমি পানিসারা ইউনিয়নের রাজাপুর ব্লকে কর্মরত আছি। আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি যশোর অঞ্চল টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় একটা প্রদর্শনী ব্রোকলি চাষ। এই ব্রোকলির প্রদর্শনীতে আমি দাঁড়ায় রয়েছি। এখানে আমার হাতে দেখতে পাচ্ছেন ব্রোকলি। আজকেই আমরা প্রথম কাটলাম। আমরা ব্রোকলি একটু আগাম চাষ করেছিলাম, অর্থাৎ আমরা এটার বীজ বপন করেছিলাম আগস্টের 20 তারিখের দিকে এবং এবং রোপণ করেছিলাম হলো সেপ্টেম্বরের শেষ সপ্তাহের দিকে, অর্থাৎ আমরা প্রায় 2 থেকে 2.5 মাস আগে এটা রোপণ করেছিলাম। আজকে প্রথম আমরা হারভেস্ট করলাম। এখনো পর্যন্ত আমার দৃষ্টিতে বাজারে উঠে নাই। তো যদি এটা আমরা এখন আগাম ব্রোকলি হিসাবে বাজারজাত করতে পারি, তাহলে এটার যথেষ্ট মূল্য পাবো বলে আশাবাদী, কারণ এটা একটা উচ্চ মূল্য সবজি। আপনারা সবাই অবগত আছেন, এই বছরে অধিক বৃষ্টি এবং বন্যার কারণে আগাম যে সবজিগুলো হয় আমাদের বাংলাদেশে অনেকটাই নষ্ট হয়ে গেছে। তো আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর অনেক পরিশ্রম এবং কৃষকদের সাথে আলোচনা এবং মত বিনিময়ের মাধ্যমে কিছুটা হলেও আগাম সবজি চাষ করার চেষ্টা করেছি, যার প্রতিফলন আমার হাতে দেখতে পাচ্ছেন। এই ব্রোকলি করার উদ্দেশ্য হলো, ফুলকপিও তো আমরা করতে পারি, ফুলকপি করিও, কিন্তু এক ধরনের সবজি দিয়ে আমাদের চলবে না। আমাদের পুষ্টি চাহিদা যেমন নিরূপণ করতে হবে, তেমনি দেশের খাদ্য ঘাটতিও দূর করতে হবে। সেই সব বিষয় বিবেচনা করেই আমরা এই ব্রোকলি চাষ করেছি। দেখবেন যে ফুলকপি এখন যদি আমরা আগাম করি সেই ক্ষেত্রে 40-50 টাকা কেজি হয়, কিন্তু ব্রোকলি যদি আগাম চাষ করতে পারি সেই ক্ষেত্রে প্রায় 100 টাকার কাছাকাছি আমরা দাম পাই। তাহলে দেখা যাচ্ছে যে আমাদের ফুলকপির চেয়ে প্রায় দ্বিগুণ পরিমাণ আমরা মুনাফা এখানে অর্জন করতে পারছি। ফুলকপিতে যে পরিমাণ খরচ, ব্রোকলিতেও তার কাছাকাছি, তবে কিছুটা কম খরচ, কারণ ফুলকপিতে অত্যধিক পরিমাণে যত্নের প্রয়োজন হয়, অত্যধিক পরিমাণে কীটনাশক বা জৈব বালাইনাশকের ব্যবহার করতে হয়। সেই দিক থেকে ব্রোকলিতে অনেকটাই খরচ কম। তো আমরা যদি 1 বিঘা জমির হিসাব করি, তাহলে ব্রোকলিতে সব মিলিয়ে প্রায় 20,000 টাকা মতন খরচ আমাদের আসে আগাম করতে গেলে। যেহেতু আগামে চারাটা তৈরি করতে গেলে একটু ব্যয় বেশি হয়, সেই সব দিক থেকে প্রায় 20,000 টাকা মতন আমাদের খরচ আসে। কিন্তু 1 বিঘা জমিতে যদি আমরা স্বাভাবিকভাবে ব্রোকলি তৈরি করতে পারি এবং বাজারজাত করতে পারি, তাহলে প্রায় 70-80 হাজার টাকার ব্রোকলি আমরা বিক্রি করতে পারি। তাহলে আপনার একটা জিনিস দেখা যাচ্ছে যে প্রায় 50-60 হাজার টাকা আমরা এই 1 বিঘা জমি থেকে ব্রোকলির লভ্যাংশ আমরা পাচ্ছি। সেই সব আলোকেই আমরা এই ব্রোকলি চাষটা কৃষকদের মাঝে ছড়াই দেওয়ার জন্য চেষ্টা করছি। ধন্যবাদ।